আজকে চারটে লোকসভা কেন্দ্রের নির্বাচন ছিল পশ্চিমবাংলায় এবং চারটেতে আমরা একবারই বাউন্ডারি মেরেছি। আমরা এটাও দেখলাম আপনাদের মাধ্যম, গণমাধ্যমের মাধ্যমেও আমরা দেখলাম এবং অনেক মানুষ সাধারণভাবেও যে আমাদেরকে ফিডব্যাক দেয়, যারা প্রকৃত অর্থে সেই ধরুন কাতারে কাতারে দাঁড়িয়েছিলেন। আজকে দেখা গেল মালদা মুর্শিদাবাদে আমরা দেখলাম যে যে অশুভ আতাত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, একবারে এই অশুভ আতাত দেখলাম ভারতীয় জনতা পার্টি, বাম বামেদের এবং কংগ্রেস সকলেই একসঙ্গে মিলেমিশে একটা সন্ত্রাসের আবহাওয়া তৈরি করা। তৃণমূল কংগ্রেস, আমরা বারবারই বলেছি এটা গণতন্ত্রের উৎসব, ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশনস, যার জন্য আমরা অনেক সময় ইলেকশন কমিশনেও বিভিন্ন দৃষ্টি আকর্ষণ তাদেরকে করেছি। আর এই বিরোধীরা ফেয়ার অ্যান্ড ফ্রি বলেছিল মুখে, কিন্তু যতটা আনফেয়ার করা যায় আর যতটা ফ্রি না করা যায় ইলেকশন, সেই চেষ্টাটা তারা করেছেন। কিভাবে? আমরা দেখলাম বামেরা চৌত্রিশ বছরে যে সন্ত্রাস করেছে, আজকে এই সন্ত্রাসের ঝলকগুলো আজকে আমরা দেখলাম। স্বয়ং প্রার্থী মাঠে নেমে গেছেন, স্বয়ং প্রার্থী মোহাম্মদ সালিম মাঠে নেমে একবারই গল মানে ঘাড় ধাক্কা দিয়ে, কাকে ধাক্কা দেয়, কাকে গলা দিয়ে চেপে ধরে, অবস্থা বুঝুন। মানে ডিএনএ তো পাল্টাবে না, সন্ত্রাস তাদের ডিএনএ তে রয়েছে, সেটা পাল্টাবে না। আজকে আমরা দেখলাম, আমরা দেখলাম যারা ফেয়ার অ্যান্ড ফ্রি দাবি করে তারা প্রার্থনা করছে যে আবার কি বাংলায় আরেকটা শীতলকুচি করব। আপনি দেখলেন স্বয়ং প্রার্থী ধনঞ্জয় ধনঞ্জয় ঘোষ, কোন দলের প্রার্থী? বিজেপি দলের প্রার্থী, সে বলছে যে আবার একটা শীতলকুচি হওয়া উচিত, করে দিতে পারি। সুতরাং এরা ফেয়ার অ্যান্ড ফ্রি যেটা বলেছে তা তো দূরের কথা, আজকে তাদের ভাষা, তাদের আচরণ সবটা দিয়ে, এবং তারা মাঝে মাঝে সহযোগিতা নিয়েওছেন, যারা কেন্দ্র বাহিনী ছিল, সেন্ট্রাল ফোর্স ছিল, সিআইএসএফ, আর প্রথম আর দ্বিতীয় পর্বে আমরা দেখেছিলাম কিভাবে বিএসএফ সহ সকলকেই তারা চেষ্টা করেন। অর্থাৎ আজকে দিনে আমরা জানি যে সকাল থেকে যে চিত্রটা, যে ভারতীয় জনতা পার্টি, সিপিএম এবং কংগ্রেস, তারা ধারাবাহিকভাবে প্রত্যেকে প্রত্যেকের ভূমিকা পালন করেছেন যাতে পশ্চিমবাংলায় আজকে নির্বাচনটা যেন গন্ডগোলে হয়। এই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় দলের সভানেত্রী, এই জন্যে আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে পশ্চিমবাংলায় একটি অ্যালায়েন্স, ইন্ডিয়া অ্যালায়েন্স, এবং সেটা নেতৃত্ব দিচ্ছেন তৃণমূল কংগ্রেস।
আরেকটা, যারা সকালে এত একসঙ্গে ঘুরছিলেন, একসঙ্গে সন্ত্রাস করবো বলেন, একসঙ্গে ভোটটা ডিস্টার্ব করবে বলে, আর বিকেলে এই অশুভ আতাত একটা জোর ধাক্কা খেয়েছে। প্রথম পর্বের আমাদের প্রেস কনফারেন্সে আপনারা দেখলেন এসএসসির সুপ্রিম কোর্টের যে বিষয়গুলো পরপর বলা হয়েছে, তাতে আরেকটি ধাক্কা তারা খেয়েছেন। আজকে কিন্তু সত্যি কথা, মানুষ যারা বেরিয়েছিলেন শান্ত পরিবেশ এবং তারা একবারই দিদির গ্যারেন্টির পক্ষে ভোট দেওয়ার জন্যে, এই যে বিজেপির জুমলার বিরুদ্ধে ভোট, মানে যাতে ওই জুমলাকে না ভোট দেয়, তাই তাই বিরুদ্ধে দিদির গ্যারেন্টিকে ভোট দেওয়ার জন্যে আমরা কিন্তু এখনো মানুষের কাছে এটা তুলে ধরবো। আর যে দেখুন সন্দেশখালি প্রতিদিন, এই যে দুদিন আগে আপনারা দেখলেন একটি ভিডিও, যেটা একটা স্টিং অপারেশন, আপনারা দেখলেন, আমরাও ঠিক সেইভাবেই দেখলাম। এই ভয়ানক পরিস্থিতি সন্দেশখালি। সন্দেশখালিতে বাস্তব চিত্রটা কি এবং বাস্তব সত্যটা কি, যে স্টিং অপারেশনটা ধরেছে তারপরেও আরো অনেক ভিডিও বেরোচ্ছে। আপনি দেখুন, যারা স্বাধীনভাবে ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম এবং তারা হয়তো যাচ্ছেন একবারে মাঠে ময়দানে চলে যাচ্ছেন। আপনারা সকলে ভোটের এই সমস্ত কাভারেজে ব্যস্ত যখন, তখনও আমরা ভিডিও আজকেও একটা দেখতে পেয়েছি যেখানে মহিলারা সন্দেশখালিতে বলছে যে হ্যাঁ সত্যি আমরা বলছি যে হয়তো জমি সংক্রান্ত বিষয় ছিল, কিন্তু ওটাই আমাদের অভিযোগ ছিল, কোনো মহিলা যে আক্রান্ত হয়েছে তার উপরে যে শারীরিক নির্যাতন হয়েছে এরকম কিন্তু দেখিনি, এরকম কিন্তু হয়নি। নিজেরা তারা বলছেন তাদের অভিজ্ঞতা কথা বলছেন যে এটা রাজনৈতিক আন্দোলনই ছিল না, আমরা নিশ্চয়ই এই জমির ব্যাপার নিয়ে একটু আমাদের ক্ষোভের জায়গা ছিল, কিন্তু যেই পর্যায়ে এটাকে নিয়ে যাওয়া হয়েছে প্রতিদিন আসল সত্যটা বেরোচ্ছে। আর যারা এই সন্দেশখালিকে নিয়ে আমাদের মা বোনের ইজ্জত, সম্মান, সম্ভ্রম টাকার বিনিময়ে বেঁধে দিয়েছিল, তো পাঁচশো, হাজার, দু হাজার যেভাবে বেঁধে দিয়েছিল, আজকে সে মা বোনেরা নিশ্চয়ই সে প্রতিশোধ নেবে। এবং সেই সন্দেশখালি যে বাস্তব, যে বামেরা, কংগ্রেস, বিজেপি সকলে সকলেই যখন এই বিজেপি তো রচনা করেছে এই সন্দেশখালি পুরোটাই, আর বাম এবং কংগ্রেসরাও এই বিষয় নিয়ে চুপ ছিল। এইটা আপনাদেরকে আবার বলা খুবই প্রয়োজন ছিল। আমরা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন এবং দিদিও বলছিলেন যে লক্ষ্মী ভান্ডার, এই লক্ষ্মী ভান্ডার নিয়ে আমরা তো গর্বিত বোধ করি। আজকে যে যার বারো হাজার টাকা করে সাধারণভাবে যারা মহিলারা রয়েছেন তারা পাবেন প্রতি বছর, এবং চোদ্দ হাজার চারশো করে পাবেন প্রতি বছর তপশিলি জাতি ও উপজাতি মহিলারা যারা রয়েছেন, প্রত্যেকটি সদস্য পঁচিশ থেকে ষাট বছর লক্ষ্মী ভান্ডার পাবেন। এবং দিদি যেমন বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তারপরেও তারা বার্ধক্য ভাতা পাবেন, কোনোদিন লক্ষ্মী ভান্ডার বন্ধ হবে না। আর আমরা কি দেখলাম, বিজেপির কিছু নেতৃত্ব যারা রয়েছেন, যারা টাকা বন্ধ, বাংলার জন্য একশো দিনে টাকা বন্ধ, গরিবের বাড়ির জন্য টাকা বন্ধ, তারা বলেছে লক্ষ্মী ভান্ডারও বন্ধ হবে। এই লক্ষ্মী ভান্ডারের কি অবস্থা হবে চৌঠা জুনের পরে, একবারই আমাদের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে যে তাদের ভান্ডারটাই বন্ধ হয়ে যাবে গোটাও। তাদের ভান্ডার, এই যারা লক্ষ্মী ভান্ডার বন্ধ করবে বলেছিল তাদের ভান্ডারটাই গোটানো হবে চৌঠা জুনে, দেখবেন এই রেজাল্টের মাধ্যমে। আমরা এই কয়েকটি কথা আপনাদেরকে বলতে চেয়েছি, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা জিজ্ঞেস করতে পারেন।
ওভারঅল তার মানে আপনারা মনে করছেন গোটা ভোট প্রক্রিয়া শান্তিপূর্ণই ছিল?
নিশ্চয়ই আমরা মনে করছি ভোট প্রক্রিয়া শান্তিপূর্ণ হয়েছে। যারা এটাকে ব্যাহত, যারা এটাকে ডিস্টার্ব করার চেষ্টা করেছিল, কিছু কিছু জন আছেন যারা ওই অঞ্চল থেকে হয়তো বিধায়ক হিসেবে নির্বাচিত এখন হয়ে গেছেন মানে সংসদীয় প্রার্থী, এই বিজেপি ইত্যাদি, কোনো দিন এলাকায় থাকেন না। তাদের আবির্ভাব আজকে দেখলাম, তাদের আবির্ভাব যারা হয়তো নির্বাচিত ছিলেন আবার দাঁড়িয়েছেন এই বিজেপি ইত্যাদি আমরা দেখলাম, কিংবা যারা হয়তো এমএলএ হিসেবে নির্বাচিত এবার এমপি প্রার্থী হয়েছে, কোনো দিন এলাকায় দেখা যায় না, কিন্তু ভোটের দিন হঠাৎ করে তাদের আবির্ভাব দেখা যাচ্ছে। একবারে যেখানে লাইন দাঁড়িয়ে রয়েছে সেখানে যেয়েছেন, এবং আমরা জানি আপনারা ইনফ্লুয়েন্স করতে পারবে না, তাদের জামা কাপড় থেকে আরম্ভ করে তাদের সমস্ত তারা চেষ্টা করেছেন ইনফ্লুয়েন্স করতে। আমাদের একজন ব্লক প্রেসিডেন্ট ধনঞ্জয় ধনঞ্জয় ঘোষ যে আছে বিজেপির প্রার্থী, সে তো প্রভাবিত করার চেষ্টা করছিল ভোটারদের যারা লাইনে দাঁড়িয়েছিল। ব্লক প্রেসিডেন্টকে কিভাবে ধাক্কা দিলেন, এই যে হলো, এইগুলো যে ঘটনাগুলো, এরা ইচ্ছে ইচ্ছাকৃত চেয়েছিলেন যাতে ডিস্টারবেন্স করা যায়। ফলে আমরা মনে করি যে মানুষ কিন্তু একবারই শান্তিতে যাতে ভোট দিতে পারেন, সকাল সকাল বেরিয়ে গেছেন। হ্যাঁ, ইভিএম গন্ডগোল ইত্যাদি যেগুলো হয় সেগুলো তো হচ্ছিল, সেটা ইলেকশন কমিশন নিশ্চয়ই সেই জবাবটা দেবে। সুতরাং আমরা যে বাউন্ডারি মারছি, বাউন্ডারি মানে চারটে রান ছিল, কটা লোকসভা সিট? চারটে। আপনার তো আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্বে, এটা কোনো ঔদ্ধত্য জায়গা নয়, জানেন তো, এটা মানুষ আমাদেরকে সে আস্থাটা দিয়েছেন। এবং বিজেপি তো তার ভাষায় যেটা বোঝে, তেমন বললাম, ফার্স্ট ফেজে তার মন্ত্রী হাঁটছে, সেকেন্ড ফেজে তার রাজ্য সভাপতি হাঁটছেন, আর এখানে আমরা সমস্তটা জিততে বলছি। আবার আগামী দিনে যে ফেজগুলো আসবে তাতে প্রাক্তন সভাপতি হারবে ইত্যাদি ইত্যাদি বলতে থাকবো। কাহানি আভি বাকি হ্যায়।